সময় এবং স্রোত কারোর জন্যই অপেক্ষা করে না। সময়গুলো যেন দ্রুত গতিতে চলে যাচ্ছে বাবার বাড়িতে আসার পরে। মজার মজার খাবার খেতে মন চায় আরও থেকে যেতে, কিন্তু ইট পাথরের শহরে আবারও যেতে হবে নিজের বাচ্চাকে মানুষ করতে আর শ্বশুর শাশুড়ির খেদমত করতে। আসসালামু আলাইকুম, welcome back to my channel yummy recipe Mitu's চ্যানেলে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই আমার ইউটিউব ফ্যামিলি? তো বাবার বাড়ির কিছু কিছু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করি সব সময়, কিন্তু মাঝে মধ্যে শেয়ার করতে ইচ্ছে করে না, নেটওয়ার্ক, শরীর স্বাস্থ্য ঠিক থাকে না। আসলে আসার পরে শরীরটা কেন জানি মনে হয় কাজকর্ম না করলে বেশি দিন আসলে মনে হয় শরীর ভালো থাকে না, কাজকর্ম করলে আমার মনে হয় শরীর ভালো থাকে। তো বাবার বাড়িতে আসছি, এখানে শরীরটা খারাপ এতটাই বলার বাইরে। তো এখানে আমার যে পছন্দের খাবারগুলো প্রতিদিনই আমার জন্য করার চেষ্টা করে ভাই বলেন বোন বলেন সবাই, মা। তো এখানে আমার খুবই ইচ্ছে যে আমি কলা পাতায় করে ছোট মাছ খাবো। ঢাকা শহরে কলা পাতা কোথায় পাবো আর কলা পাতার করা মাছ চচ্চড়ি কোথায় খাবো, স্বাদ কোথায় নিব মায়ের হাতের। তো এখানে কলা পাতা নিয়ে এসেছে মা, করে দিচ্ছে আমার পছন্দের জিনিসটা, আমাকে বলছে মেখে দিতে, আমি মেখে দিচ্ছি। ভাইয়ের প্রজেক্টের মাছগুলো একদম তরতাজা মাছ, খাওয়ার মজাই আলাদা। ঢাকা শহরে এরকম তরতাজা মাছ পাবো পাবোই না, এই জন্য সুযোগটা হাতছাড়া করলাম না, কলা পাতায় করতে বলে দিলাম। সময় এবং স্রোত কারোর জন্যই অপেক্ষা করে না, সময়গুলো জানি কখন চলে যাচ্ছে হেলে দুলে। আমার মনে হচ্ছে আমি কালকে এসেছি, এখন হিসাব করতে দেখি বিশ দিনের উপর হয়ে গিয়েছে। একদমই ঢাকা যেতে ইচ্ছে করছে না মার কাছ থেকে, আরও মনে হয় কয়দিন থেকে যায়। এর বাসা ওর বাসা বোনের বাসা সবার বাসা যেতে ইচ্ছে করে, কিন্তু এখন বোনের বাসায় চলে আসছি, কয়দিন থাকবো আবার সময়টা চলে যাবে। তো যে কথা সেই কাজ হয়ে গিয়েছে কলা পাতার চচ্চড়ি। কার কার এলাকায় এভাবে দেওয়া হয় জানাবে। আমার এলাকার একদমই বিখ্যাত খাবার, এটা খুবই পছন্দ আমার, যেমন আমার এলাকা তো খুব পছন্দের এই খাবারটা। তো কলা পাতার চচ্চড়ি হয়ে গিয়েছে। তো আমার আশেপাশে ভয়েসগুলোর কারণে বেশিরভাগ ক্ষেত্রে আমি ভিডিও এডিট করতে ইচ্ছে করে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার মা বাবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন আর আমার মা বাবার জন্য দোয়া করবেন।
সবাই ভালো।
আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।